কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
মামা এনা বই রইছো কে বেড়া?
কি কেবল নামাজ পড়ে বই আছে।
ও এই মাত্র নামাজ পড়ে বই রইছ।
হ্যাঁ।
এখন একটা কথা হইলো যে এই যে তোমার সাকিব খানের যে তুফান ছবির দুষ্ট কোকিল গানটা ভাইরাল হইছে, মানে ডান্সটা তো সেই লেভেলের দেয়। আমার এলাকার পোলা মানে কইলো যে তুমি নাকি ওই ডান্সটা সেই সুন্দর পারো।
কেবল জুমার নামাজ পড়ে এলাম, পরে দেখাই এরা।
এখন মামা কথা হইলো তুমি না দেখাও, আমার লোকজন দেখার লাগে খুব পাগলা হয়ে গেছে গা। তুমি বলো দুষ্ট কোকিল গানের ডান্সটা সেই লেভেলের পাও।
আমি দেখাই তাই।
আচ্ছা আগে না খারাপ, তুমি দেখাইবা তাহলে আমি একটু পিছাই, তুমি সুন্দর করে ডান্সটা একটু দেখাও তো মামা, দেখি করে দেয় দুষ্ট কোকিল ডান্সটা।
দুষ্ট কোকিল কু, দুষ্ট কোকিল কু, দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু, দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কু।
তারপরে
কি রে ভাই, জুম্মার নামাজটা শেষ হয়ে হারা পারলে না, তুই আনকে এনু দুষ্টা করে কুক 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 করতাছস কে? হ্যাঁ, চুপ করে থাক। কুক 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 করতাছস কে? জুম্মার নামাজটা কে বলে যে পড়ে আইলি?
কই আইলাম বলে মামা দেখ পাঠাইছে।
এখন কথা হইলো শোন, আমি একটা কথা কই। এখন মামা এই দুষ্ট কোকিল গানের ডান্সটা নাকি অনেক সুন্দর করে দেয়, যে দেখাইলো মামা ডান্সটা কিন্তু সেই লাগলো। আর মামার হাসিটা দেখছ, সেই লেভেলের একটা হাসি। এখন সবচেয়ে বড় কথা হইলো যে তুইও তো নামাজ পড়ে আইছিস, আমিও নামাজ পড়ে আইছি। এখন আয়া দেখি যে মামাই না বই রইছে, আমি আইছিলাম এমনি ভাবলাম যে একটু বই টই থাকে লাইভ টাইপ করবো বা ভিডিও বানাই। তো এখন আয়া দেখি যে মামাই না বই রইছে, হঠাৎ করে মামারা পায়া লাইছি। এখন ফুর্তিতে ভাবলাম যে থাক মামার এই তাহলে একটা ভিডিও করে নেই, এর লেগে মামা দুষ্ট কোকিল ডান্স দিছে। এখন তুইও কি দুষ্ট কোকিলের ডান্স পারস?
না ভাই, আমি পারি না, শিখতাছি ওর কাছে।
আচ্ছা ওর কাছে শিখতাছিস তুই? ও মামা তুমি আর দুষ্ট কোকিল গানের ডান্স শিখাবা? আচ্ছা মামা দি দুষ্ট কোকিল গানের ডান্সটা আবার দাও তো দেখি কিরকম ভাবে দেয়।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু
ও আচ্ছা আচ্ছা, এই সিয়াম শোন, এখন তুই মামাটা দেখি পিছনে দে তো, দি মামার পিছনে যা। আর মামা তুমি ডান্সটা দেও দুই একটু দেখি দুষ্ট কোকিল কিরকম ভাবে দেয় পাই কিনা।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
ও মামাটাই তো সুন্দর হয় রে। আচ্ছা যাই হোক, তোর আর একটু ট্রেনিং দেওয়া লাগবো মামার কাছে। মামা তুমি ওর একটু ভালো করে শিখাই দিবা দুষ্ট কোকিল গানের ডান্সটা, ঠিক আছে? তো যাই হোক মামা তুমি ভালো থাকবা, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু ভাইরাল করে দিম মামা, ঠিক আছে? হাজার হাজার মানুষ দেখবো, তারপরে যখন দেখবো যে তোমার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে গা, তখন তোমার লাগে সুন্দর দিকে একটা 1 বা 2 এর মাইয়া দেখবো, দেখে আরে তোমার সুন্দর দিকে একটা মাইয়া দেখে বিয়া শাদী করাই দিমু। মামা তুমি খুশি তো?
হ্যাঁ খুশি।
আচ্ছা ঠিক আছে মামা, তে মামা ভালো থাকো। তে মামা ভালো থাকো।
গার্লফ্রেন্ড আছে, নাম হইলো মেরি।
তোমার একটা গার্লফ্রেন্ড আছে?
হ্যাঁ।
নাম কি?
মেরি।
আরে সর্বনাশ, বাড়ি কই?
নঙ্গারা।
আল্লাহ, ইল্লার কইও না মামা, ইল্লে কইও না, মানুষ হয় ইল্লে পচা কথা কয় না।
মানুষ কিন্তু খারাপ।
হ্যাঁ, মানুষ খারাপ ভাব বললে কয় না। হ্যাঁ মামা, তবে যাই হোক, আমার ফেসবুকে অনেকগুলা মনে করো মানুষরা ভিডিও টিডিও দেখে, ঠিক আছে? যদি তোমার ভিডিওটা ভালো লাগে, ওরাই তোমার লাগে পাত্রী পছন্দ করে দিব। মামা, তুমি কোনো টেনশন নিও না, ঠিক আছে? তো তুমি ভালো থাকবা মামা, তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইলো। সবাই যেন তোমার জন্য দোয়া করে। ছোট মানুষ, লেখাপড়া করতেছো, করো, ভবিষ্যতে ভালো কিছু করবা। তো গাইস, যাই হোক, এই ভিডিওটা শুধু আমরা বিনোদনের জন্য করছি, কেউ কিছু মনে করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আর মামারে নিয়ে ভবিষ্যতে যদি মজার মজার নতুন নতুন কোনো ভিডিও বানাইতে পারি, ফানি টাইপের মামারে নিয়ে ভিডিও বানামু, মামারে আমরা গড়ায় নিমু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।